হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। তো নৈর্ব্যক্তিক অংশে থাকবে 25 নম্বর, এর মধ্যে বহু নির্বাচনী একটা পার্ট, 15টা থাকবে এক করে 15 নম্বর। তো এখানে দেখো এমসিকিউগুলো অনেক ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এইগুলো তোমরা গাইড অথবা বই থেকে খুঁজে বের করে পড়ে ফেলবা, ঠিক আছে? তাছাড়া ইউটিউবে অনেকগুলো সেট কিন্তু আপলোড করা আছে, জাস্ট এই সেটের উপর নির্ভর করে পরীক্ষার হলে যেও না, সবগুলো সেট কমপ্লিট করে পরীক্ষার হলে যাবা। এক কথায় উত্তর 10টি আসবে, এক করে 10 নম্বর। একটি এলাকার কোন ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান কোন ধরনের সম্পদ? ইন্টারনেটে ট্রেডমার্কের আবেদন ফর্ম ডাউনলোডের জন্য ওয়েবসাইট কোনটি? তারপর 0 এবং 1 সমন্বয়ে গঠিত কোডকে কী বলা হয়? ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ লেখো। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টা, 2 করে 20 নম্বর। বুদ্ধিবৃত্তিক সম্পদের অপব্যবহার রোধে করণীয় কী? ট্রেডমার্কের নিবন্ধন সম্পন্ন হওয়ার পর কি প্রদান করা হয়? অ্যালগোরিদম তৈরির শর্তগুলো লিখো। কিউআর কোড কি? বাস্তব সমস্যা কি? সমস্যা সমাধানের 5টি দিক লিখো। সেবাগ্রহীতা কাকে বলে? মোবাইল ব্যাংকিং কি? কয়েকটি মোবাইল ব্যাংকিং সেবার নাম লিখো। সেবা সহজীকরণ বলতে কি বোঝো? ড্রাফট বক্সের কাজ কি এবং এটি কিভাবে ব্যবহৃত হয় এবং ব্লগ কি? তো অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তাছাড়া কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই বিষয়ের যে রিলেটেড প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ো। তো এইটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেহেতু, এইটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা। গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে, মোট 15 নম্বর। কোনো ব্যবসায়ী যদি জানতে পারেন যে তার প্রতিষ্ঠানের পণ্য নকল করে অন্য একজন ব্যবসায়ী বাজারে বিক্রি করেছেন, তবে তিনি কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবেন? মতামত দাও। খাবার পরিবেশনের একটি রোবটের কাজ ব্যবহার করার অ্যালগোরিদম কেমন তা লিখো। একটি ওয়েবসাইটের সুবিধাগুলো লিখো। ইমেইলের জাঙ্ক বা স্প্যাম বক্স থেকে সাবধান থাকতে বলা হয় কেন ব্যাখ্যা করো। যোগাযোগের মাধ্যম বলতে কী বোঝো? ইন্টারনেট সুবিধা নিয়ে আমরা কী কী মাধ্যম ব্যবহার করি? তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটে নির্ভর, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে, মোট 40 নম্বর। তো এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তাছাড়া তোমরা এইগুলো এমনভাবে পড়বে, অর্থাৎ বুঝে বুঝে রিডিংটা পড়বে, মুখস্থ করারও কিন্তু দরকার নেই। জাস্ট রিডিংটা পড়ার পর পরীক্ষায় যখন এগুলো আসবে তখন যেন লিখে দিয়ে আসতে পারো, এমনভাবেই পড়বে। আশা করছি বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।